আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির চলে আসলাম সার্বিয়া থেকে আরও আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের আলোচনার বিষয় সার্বিয়ার ভিজিট ভিসা কিভাবে পাবেন। তো এটা খুবই সহজ একটা পদ্ধতি যারা ভিজিট করেছেন তাদের জন্য, আর যারা নতুন, একেবারে নতুন, তাদের জন্য খুবই ডিফিকাল্ট, খুবই ক্রিটিক্যাল। তো আলোচনা শুরু করার আগে একটি কথা বলে রাখি, অনেক কষ্ট করে ভিডিও বানাই শুধু আপনাদের জন্য। দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে আপনার লস হবে না, বরঞ্চ আপনার লাভ হবে। তো আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। যারা সার্বিয়া ভিজিট ভিসায় আসতে চাচ্ছেন তাদের জন্য যে পন্থাটি আছে খুবই সোজা। যারা অন্যান্য দেশে ভিজিট করেছেন তাদের জন্য। তো ভিজিট ভিসায় আসতে গেলে অবশ্যই আপনাকে আপনার পাসপোর্ট হ্যাভি হয়ে থাকতে হবে, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকতে হবে, যেটা যেগুলো দেখাইতে হয়। তো মূলত পাসপোর্টটা হেভি বলতে আপনাকে এশিয়ার দুই তিনটা দেশ ঘুরেছেন এমন ভিসা থাকতে হবে আপনার পাসপোর্টে। যেমন ধরুন ট্যুরিস্টের জন্য এশিয়ার ভিতরে দুবাই আছে, সৌদি আছে, মালয়েশিয়া আছে, ওমান আছে, কাতার আছে। এগুলো দেশের দুই থেকে তিনটা দেশের ভিজিট ভিসা থাকলেই আপনার জন্য তেমন সমস্যা হবে না। আর যারা একেবারে নতুন তাদের জন্য এটা খুবই ডিফিকাল্ট, কেননা সার্বিয়া থেকে ভিজিট ভিসা খুব সহজে দেবেন আপনাকে, কারণ সে আগে দেখবে যে আসলে আপনি কি ভিজিটর কিনা। যদি আপনি ভিজিটর হয়ে থাকেন তাহলে আপনার পাসপোর্টে আপনাকে বলে দিবে আপনি ভিজিটর নাকি, ওনাকে বলে দিবে। তো ওনারা যখন দেখবে আপনার পাসপোর্টে দুই থেকে তিনটা দেশ আপনি ভ্রমণ করেছেন, আপনার ভিসা আছে, তো সার্বিয়ার এম্বাসি থেকে আপনি অতি সহজেই ভিজিট ভিসাটা পেয়ে যাবেন। ভিজিট ভিসার তেমন খরচও নাই, খুব অল্প খরচে আপনি আসতে পারবেন, এবং কি আপনার অভিজ্ঞতা থাকলে আপনি নিজে নিজেও অ্যাপ্লাই করতে পারবেন। আর যারা একেবারে নতুন তাদের জন্য এটা হচ্ছে বিভিন্ন পন্থা ধরতে হবে, আপনাকে এজেন্সির সাথে কন্ট্যাক্ট করতে হবে। এজেন্সি কন্ট্যাক্ট ছাড়া আপনি ভিজিট ভিসা আসতেও পারবেন না। এমন কিছু কন্ট্যাক্ট আছে হয়তো বা আপনাকে সরাসরি ভিজিট ভিসা সার্বিয়া থেকে নাও দিতে পারে, আপনাকে কোনো এক কোম্পানির নামে কোনো ওয়ার্ক পারমিট বের করে বা কোনো কোম্পানির সাথে চুক্তি করে যদি এজেন্সিরা আপনাকে সেটা করে দিতে পারে তো আপনার জন্য এটা হবে, আর না হলে আপনার জন্য এটা হবে না। কেননা এটা খুবই সমস্যা, মানে অনেক কষ্টের একটা কাজ, মানে এটা আপনাকে আমি বলতে গেলে বিশাল বড় একটা ইতিহাস বলতে হয়, তো বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমি মূলত বলবো সার্বিয়া ভিজিট করতে পারবে তারাই যারা অরিজিনালি ভিজিটর। এছাড়াও আপনি সার্বিয়ার ভিজিট ভিসায় আসলে এখান থেকে আপনি একবারে যারা সেন্ট্রাল সেনজেন সেগুলোতে যাইতে পারবেন না, হয়তোবা এই ভিসা দিয়ে এখান থেকে আপনি আরও দুই একটা দেশে ঘুরতে পারবেন। আপনার ইউরোপের বলকান যেগুলো দেশ আছে, তো সেনজেনে যেতে পারবেন না সরাসরি। সেনজেনে গেলে আপনাকে বাংলাদেশ থেকে আপনাকে ই করতে হবে, আবেদন করতে হবে, তাও সরাসরি সেন্ট্রাল যেগুলো সেনজেন আছে সেগুলোতে পারবেন না। যেগুলো সেনজেন আছে একটু নতুন বা হয়েছে বা উন্নতের চেয়ে একটু কম, যেমন রোমানিয়া আছে, বুলগেরিয়া আছে, ক্রোয়েশিয়া আছে, আপনারা বাংলাদেশ থেকে ভিজিট ভিসা এগুলো ইউরোপের এগুলো দেশের জন্য আবেদন করতে পারবেন, সার্বিয়ার জন্যও করতে পারবেন। তবে যেটি বললাম আপনাদেরকে যে যাদের ভিজিট ভিসার অভিজ্ঞতা আছে, মানে আপনার পাসপোর্টে দুই তিনটা দেশের ভিসা আছে, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে, তাদের জন্য সার্বিয়ার ভিজিট ভিসা ভাই। তো আশা করি আলোচনাটি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় হচ্ছে, যারা একেবারে নতুন তাদেরকে বলবো সার্বিয়ার জন্য ভিজিট ভিসায় আবেদন না করাই ভালো, কারণ যারা একেবারে নতুন তাদের জন্য ভিজিট ভিসা পাবেন না, পাওয়াও খুব কষ্টকর, এবং যদিও পেয়ে থাকেন তো কন্ট্যাক্ট করে আপনাকে নিতে হবে। কন্ট্যাক্ট করতে গেলে আপনারও অনেক খরচের বিষয় আছে, তো এত খরচ করে সার্বিয়াতে ভিজিটে আসার প্রয়োজন বলে মনে করি না আমি। তো আশা করি আপনারা ভিডিওর সমস্ত টপিকগুলো বুঝতে পেরেছেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্যগুলো দেওয়ার জন্য। তো একটি সাবস্ক্রাইবে আপনার আপনার একটি সাবস্ক্রাইবে আমার উৎসাহকে বাড়িয়ে দিতে পারে। তো আশা করি সকলেই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।